আসসালামু আলাইকুম, সকলের কি অবস্থা? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক সুস্থ রাখছেন, সেই জন্য বলি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে, আমি আব্দুল্লাহ। তো আজকে আবারও কিছু ঘড়ি বিষয়, ঘড়ি সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আজকের টপিক হচ্ছে দশটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব বা পরামর্শ দিব আপনাদের। আপনার নকল এবং আসল ঘড়ি চেনার কিছু টিপস আপনাদের মাঝে আমি আজকে দিয়ে থাকবো ইনশাআল্লাহ। সকলে আশা করি পাশে থাকবেন এবং আমাকে অবশ্যই সকলে আমার জন্য দোয়া করবেন। তো চলেন চলা যাক, সরাসরি আপনার টপিকের ভিতরে চলে যাই। আপনি কি ঘড়ি পরতে ভালোবাসেন? স্মার্ট লুক, প্রেজেন্টেশন, সময় সচেতন, সবকিছুতেই ঘড়ি গুরুত্ব অনেক। কিন্তু আপনি জানেন কি দশজনের মধ্যে অন্তত চারজন নকল ব্র্যান্ডের ঘড়ি পরে, যা তারা ভাবেও না। আজকে আমরা বলবো। তা বুঝতে পারছেন বিষয়টা? ঘড়ি আসল নকল চেনা যায়, তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং কম দামি ঘড়ির বিপদ কি এই বিষয় নিয়ে আলোচনা করব এবং কিভাবে আপনি নিরাপদ এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে আপনাদের মাঝে আমি দশটি বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে আপনারা আসল এবং নকল ঘড়ি চিনতে পারবেন। তো চলেন যাওয়া যাক। প্রথমে আমাদের মাঝে চলে আসছে লোগো, লোগো বা ব্র্যান্ডিং নেমস। তো আপনি প্রথমে একটা ঘড়ি দেখবেন, ঘড়িতে দেখবেন নকল যে ঘড়িগুলো আছে এগুলোর মাঝে ব্র্যান্ডের নাম আপনার প্রথম বা লাস্টে এক জায়গায় যে কোনো এক জায়গায় যে কোনো একটা লেটার আপনার মিস্টেক হবে। এরকম এস এর জায়গায় ই হবে, ই এর জায়গায় এস হবে, উর জায়গায় ইউ হবে, এরকম কিছু মিস্টেক তারা অবশ্যই করবে নকল ঘড়ির মাঝে। তো যখন ঘড়ি কিনবেন অবশ্যই এটা দেখে কিনবেন। আবার তারপর হচ্ছে আপনার হচ্ছে লোগোর সাবনি দেখবেন, আসল ঘড়িতে যে লোগোটা থাকবে ওটা অনেক উজ্জ্বল হবে, অনেক ক্লিয়ার হবে। আর যেটা নকল ঘড়ি আছে ওইটা একদম উজ্জ্বল হবে না, একটু কালো কালার, একটু কালো কালো একটা ভাব আসবে। তো এই দুইটা জিনিস দেখে লোগোর এই দুইটা বিষয় নিয়ে আপনারা অবশ্যই ঘড়ি কেনার আগে অবশ্যই দেখবেন যে স্পেলিং ঠিক আছে কিনা এবং যে লোগোটা আছে এটা কি উজ্জ্বল না একটু কালো কালো ছাপ আছে। যদি কালো কালো ছাপ থাকে এবং স্পেলিং মিস্টেক থাকে তাহলে অবশ্যই ধরে নেবেন যে এটা কোনোভাবেই আসল ঘড়ি হতে পারে না। তো চলেন যাওয়া যাক দ্বিতীয় নাম্বারে। দ্বিতীয় নাম্বারে হচ্ছে ওজন বা ওয়েট। ঘড়ির মোটেও জটিল যন্ত্রাংশ দিয়ে তৈরি হয়, তাই ওজন ভারী হয়, নকলটা হালকা ও প্লাস্টিকের মতো লাগে। তো আমরা জানতে পারছি যে আসল ঘড়িগুলো অনেক যন্ত্র বিশেষ নিয়ে আসলে তৈরি করা হয়, আর যেগুলো নকল আছে সেইগুলো শুধু ছাপ দিয়ে দেয় উপরে, তো ওইগুলো অনেক প্লাস্টিকের মতো হালকা হবে। আপনি যখন ঘড়িটা হাতে নেবেন তখনই আপনি ওয়েটটা ডিফারেন্স করতে পারবেন। তো আমরা অবশ্যই ঘড়ি কেনার সময় আপনি ওজনটা দেখে কিনে নেবেন। ওজন যদি বেশি থাকে অবশ্যই নেবেন এটা, আর যদি ওজন কম হয় তাহলে অবশ্যই আপনি আবারও দেখতে পারবেন বা যে আরও ঘড়ি বিশেষ সন্তানরা বেশি কিছু জানে বা কোনো মেকার এগুলো তাদেরকে দেখাতে পারে। চলেন যাওয়া যাক তিন নম্বরে। তিন নম্বরে আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড হ্যান্ড মুভমেন্ট।
সেকেন্ড হ্যান্ড মুভমেন্ট আমরা বলতে পারছি যে ঘড়ির একটা শব্দ আছে, তো শব্দ অবশ্যই আসল ঘড়িতে সেকেন্ড হ্যান্ড মুভমেন্ট আর নকল ঘড়িতে সেটা ধপ ধপ করে টিক টিক করে শব্দ হয়। আর আপনার আসল ঘড়িতে সুইপিং মনিটেশন হয়ে থাকে। যেরকম আপনি একটা নকল ঘড়ি কিনবেন যে সেকেন্ডের কাঁটা আছে, সেকেন্ডের কাঁটা যখন ঘুরবে তখন একটা শব্দ আসবে টপ টপ, এখানে ধপধপ এবং টিপ টিপ শব্দ আসে। এই দুইটা শব্দ এখানে উল্লেখ করা হয়েছে, টিপ টিপ এবং ধপধপ। কানে লাগায় দেখবেন এটা সাউন্ডটা কিরকম হয়, সাউন্ডটা শুনে আসল এবং নকল ঘড়ির ডিফারেন্ট আপনি করতে পারবেন। চলেন যাওয়া যাক চার নম্বরে। চার নম্বর হচ্ছে ঘড়ির গ্লাস। উপরে যে গ্লাসটা থাকে ওই গ্লাস, এই গ্লাস দেখে আপনারা কিভাবে কিভাবে চিনতে পারবেন ঘড়িটা কেমন। আসল ঘড়িতে সাফায়ার বা হ্যান্ড রেঞ্জ গ্লাস থাকে, নকল গ্লাসের সহজে দাগ পড়ে চাপ দিলে ঢেবে যায়। তো আমরা দেখতে পাচ্ছি আসল ঘড়ি যেগুলো আছে এগুলাতে কোনো ক্র্যাচ আসবে না উপরে গ্লাসে, বা চাপ দিলে তা ধাপবে না। তো এই দুইটা পদ্ধতি থেকে আমরা দেখতে পারবো এটাকে আসল না নকল। চলেন যাওয়া যাক পাঁচ নাম্বারে। পাঁচ নাম্বার আমরা দেখতে পাচ্ছি ব্যাক কভার বা সিরিয়াল নাম্বার। তো সব আসল ঘড়িতেই পেছনে থাকে ইউনিক সিরিয়াল নাম্বার বা খোদাই করা লেখা। নকল ঘড়িতে অনেক সময় পেন ব্যাক করা বা ভুয়া নাম্বার থাকে। তো অবশ্যই ঘড়ি কেনার আগে আপনি অনলাইনে চেক করে নেবেন যে এই ঘড়িটার সিরিয়াল নাম্বার কত হয়ে থাকে, বা এরকম যেরকম যে ব্র্যান্ডের ঘড়ি কিনবেন ওই ব্র্যান্ডের আসলে সিরিয়াল নাম্বারগুলো কেমন হয়ে থাকে। তো অবশ্যই যেখান থেকে কিনবেন তাদেরকে বলবেন যে এটা সিরিয়াল নাম্বার কত আমাকে আপনাকে দেওয়ার জন্য। সিরিয়াল নাম্বার দিয়ে অবশ্যই আপনি আসল এবং নকল ঘড়ির ডিফারেন্স করে করতে পারবেন আর কি। চলেন যাওয়া যাক ছয় নম্বরে। ছয় নম্বরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ডায়াল বা কাটা দেখুন। ডায়াল বা কাটা দেখুন। আসল ঘড়িতে কাটা একদম সেন্টার বা মাউন্টেন্ট, নকল ঘড়িতে অনেক সময় আপ সেন্টার থাকে। তো এটা দেখেও আপনার ডায়াল দেখে ঘড়ির নকল এবং আসল চিনতে পারবেন। যাওয়া যাক সাত নম্বরে। সাত নম্বরে আমরা দেখতে পাচ্ছি গ্লো অ্যাট নাইট বা লুমিনোটিস। আসল ব্র্যান্ডের ঘড়ি ডায়াল বা কাটা রাতে হালকা আলো ছাড়ে বা সহজে দেখা যায়, নকল ঘড়িতে সেই ফিউচার কাজ করে না। তো আমরা রাত্রেবেলা যখন আপনার ঘড়ি দেখবেন, এরকম ঘড়ির ভিতরে এগুলোর ভিতরে আপনার একটা লাইট জাতীয় জিনিস থাকে, ওইগুলো আসল ঘড়িতে কাজ করে, নকল ঘড়িতে কাজ করে না। বা এখন নকল ঘড়িতেও কাজ করে, আমি দেখছি বা আমি ইউজ করছিলাম ওইটা নকল ঘড়ি, কিন্তু এটার সাফায়ারটা কাজ করতো আমার এখানে। তো বেশিরভাগ ক্ষেত্রে করে না। তো আমরা এ দেখে বুঝতে পারবো, লাইট দেখে আমরা ধরতে পারবো, মানে সব কারণের ভিতরে এটাও একটা কারণ। চলেন যাওয়া যাক আট নম্বরে। নম্বরে আমরা দেখতে পাচ্ছি প্যাকেজিং বা ওয়ারেন্টি কার্ড। আসল ঘড়িতে আছে হেভি এবং ব্র্যান্ড বক্স, নকল ঘড়িতে থাকে সস্তা প্লাস্টিক বা পাতলা প্যাকেট, এটাও একটা কারণ হয়ে থাকে। যেরকম আপনার ওয়ারেন্টি কার্ড দেয়, অনেক কোম্পানি ওয়ারেন্টি কার্ড দেয়, কার্ডের কোনো সিরিয়াল নাম্বার থাকে না বা কার্ডে কোনো কিছু লেখা থাকে না, একটা সাধারণ যেরকম বিজনেস কার্ড হয় না, এরকম একটা কার্ড দেওয়া দেয়। তো আসল ঘড়িতে আসলে এরকম দেয় না। আসল ঘড়িতে আপনার শক্ত, অত্যাধিক শক্ত একটা কার্ড দিবে প্লাস্টিকের, তো ওইটার মধ্যে আপনার সিরিয়াল নাম্বার থাকবে এবং এক্সপায়ারি ডেট থাকবে, সব কিছু ওইটার মাঝে লেখা থাকবে। তো অবশ্যই আপনার কার্ডটা এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা থিংস। যখন আপনি আসল ঘড়ি কিনবেন তখন অবশ্যই আপনাকে কার্ডটা দেখে শুনে কিনতে হবে। তো চলেন যাওয়া যাক নয় নাম্বারে। তো এখানে আবার চলে আসছি ঘড়ির শব্দ শুনে নয় নাম্বারে। আসল ঘড়ির শব্দ খুবই মিনিমাল, নকল ঘড়িতে স্পষ্ট ও জোর টিকটিক শব্দ শোনা যায়। বুঝতে পারছেন আপনারা সেম জিনিসটা যে চার নাম্বারে যেটা ছিল এটা নয় নাম্বারে চলে আসছে। দশ নাম্বারে এখন আবার দেখতে পারবো। চলেন যাওয়া যাক দশ নাম্বার। এটা বলবো এটা অত্যাধিক গুরুত্বপূর্ণ, যেটা দেখি আপনি খুব সহজেই খুব ইজিভাবে বলতে পারবেন যে এটা কি আসল ঘড়ি না নকল ঘড়ি। দাম অস্বাভাবিক কম হলে বুঝে নেবেন ফাঁদ আছে। যেমন রোলেক্স ঘড়ি, একটা রোলেক্স ঘড়ি যখন আপনাকে পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকার ভিতরে আপনাকে যখন একটা রোলেক্স ঘড়ি দিয়ে দিবে, তখন আপনার ধরে নিতে হবে যে এটা অবশ্যই অবশ্যই একটা ফেক ঘড়ি। ওমেগা একটা ঘড়ি আপনাকে যখন দশ হাজার টাকায় দিয়ে দিবে, তখন ধরে নেবেন যে এটা অবশ্যই অবশ্যই এটা একটা ফেক ঘড়ি বা নকল ঘড়ি। তো দাম শুনে অবশ্যই আপনারা দেখবেন, ওয়েবসাইটে দেখবেন যে এটার দাম কীরকম, অস্বাভাবিক মাত্রা কম কেন, ধরে নেবেন যে এটা নকল। আসল ঘড়ি নেবেন, সে আপনাকে দাম দেখতে হবে ওয়েবসাইটে, ওয়েবসাইটে দাম দেখে সব কিছু বুঝে তারপরে কিনতে হবে। কম দামে ঘড়ি কিনলে বিপদ কি কি, তা চলেন যাওয়া যাক। কম দামে ঘড়ি কিনলে কি কি বিপদ আমরা পড়তে পারি সেই বিষয় নিয়ে কিছু কথা বলি আপনাদের মাঝে আজকে। স্থায়ী নয়, এক মাস দু মাস, এক মাস বা দুই মাসের নষ্ট হয়ে যায়, ব্যাটারি শেষ বা মেশিন বন্ধ,
অ্যালার্জি বা স্কিনে দাগ ফেলে।
বা চুলকায়। কেউ যখন সম্মানহীনতা, কেউ যখন ঘড়ি দেখে বুঝে ফেলে এটা নকল, আপনার সম্মান কমে যায় সাথে সাথে। এটা বুঝতে হবে যে আপনি একটা অনুষ্ঠানে গেলেন, আপনার বন্ধু বান্ধব ধরে ফেললো যে এটা নকল ঘড়ি, তখন আপনার সম্মান অবশ্যই একটু হলেও কমে। গ্যারান্টি নেই, ঘড়ি নষ্ট হলে কোনো সার্ভিসিং সেন্টার নেই। সামাজিক প্রতারণা, অনেক ঘড়ি ফিট হিসাবে দেয়, কিন্তু উপহারদাতা নকল দিয়ে লজ্জাজনক অবস্থায় হতে পারে। কাউকে আপনি একটা নকল ঘড়ি দিলেন, তখন আপনার নিজেরই আসলে মান সম্মান চলে যাবে। নকল থেকে বাঁচার উপায় কি কি, তো চলুন দেখা যায় নকল থেকে বাঁচতে পারবেন আপনি কি কি জিনিস নিয়ে।
সত্যিকারের লোকাল ব্র্যান্ড বেছে নিন, যেমন জাফরি, যেটা আসবে। মুভমেন্ট যাচাই করুন। জাফরি ঘড়ি কেনার আগে অবশ্যই মুভমেন্ট যাচাই করবেন, আর যে যেগুলো বলছি এগুলো অবশ্যই যাচাই করে নেবেন। যদি এগুলো না হয়, যদি আপনার মনে হয় যে এটা আসল নয়, তখন কিনবেন না। সুইচ বা কোরিয়া মুভমেন্ট এইগুলো ঘিরে প্রাণ ভালো ব্র্যান্ডের সবসময় এইগুলি ব্যবহার করে থাকে। অনলাইনে কিনলে অনেক ওয়ান কিনলে অথেন্টিক সাইট দেখে কিনুন অবশ্যই। এরকম এক ওয়েবসাইট একদিনের জন্য খুলছে, ঘড়ি সেল করছে, আবার ওয়েবসাইটটা বন্ধ করে দিচ্ছে, এইগুলো থেকে বিরত থাকবেন অবশ্যই। রিভিউ এবং রেটিং চেক করুন, অন্য কাস্টমারের ফিডব্যাক ভালোভাবে পড়ে তারপর সিদ্ধান্ত নিন। দোকানে হাতে পরে পরীক্ষা করে কিনুন, পছন্দ হলে পরে দেখে তারপর কিনুন। সঠিক দামের মূল্য দিন, সম্ভব কিনলে পরে দামের ক্ষতি করবেন না। কম দামি ঘড়ি পরে দামি ঘড়ির ক্ষতি করবেন না। সময় দেখার জন্য ঘড়ি নয়, আপনার পরিচয় প্রকাশের জন্য ঘড়ি পরেন। সস্তা নকল ঘড়ি আপনার ব্যক্তিত্ব ছোট করে, তাই জেনে শুনে আসল পণ্য বেছে নিন। জাফরি ঘড়ি আপনাদের মাঝে অবশ্যই অবশ্যই আসল এবং সকল ফিউচার যুক্ত ঘড়ি নিয়ে আসবে। তো আপনারা অবশ্যই ঘড়ির ফিউচার দেখবেন, ঘড়ির সব কিছু যাচাই করে আপনাদের যদি চুল পরিমাণ মনে হয় যে না এটা নকলের ছোঁয়া আছে বা কপি ঘড়ি বা একজনের ডিজাইন দেখে আমরা বানাইছি, অবশ্যই কিনবেন না। যদি আপনাদের মনে হয় যে না দুনিয়ার কোন ডিজাইনের সাথে ডিজাইন ম্যাচিং হয় নাই, দুনিয়ার কোনো কিছুর সাথে এটা ম্যাচিং হয় নাই, তখন কিনবেন। সব ফিউচার দেখবেন, কোন স্টিল, সব কিছু মুভমেন্ট যা আছে আপনার আশেপাশের যত মেকানিক মেকানিক্যাল যা মেকানিক ঘড়ি মেকানিক যারা আছে তাদেরকে দেখাবেন, সব কিছু যাচাই করে তারপরে জাফরি ঘড়ি কিনবেন, কিন্তু কিনবেন। তো সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।